Hello everyone, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে মূলত বাংলাদেশ রেলওয়ের গেটম্যান যে পদটি আছে এই পদের কাজ কি, বেতন কত, তাছাড়া ডিউটি কত ঘন্টা, এবং আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে প্রমোশন হবে কিনা এবং পেনশন পাবেন কিনা, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আমাদের এই চ্যানেলে সব ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি এবং এই ধরনের টিপস এবং ট্রিক্সগুলো আপলোড করা হয়। তো বাংলাদেশ রেলওয়ের যে গেটম্যান আছে, এই গেটম্যান পদের কাজ হচ্ছে মূলত মেইন রোড বা হাইওয়ে রোডের মাঝ দিয়ে যে সকল রেল লাইন চলে গেছে সেখানে প্রত্যেকটা জায়গায় একটা করে গেট আছে। তো এই গেটে যারা ট্রাফিকের দায়িত্ব পালন করেন তারাই হচ্ছে মূলত গেটম্যান। তো এদের মূল কাজটা হচ্ছে কখন ট্রেন আসছে বা ট্রেন লাইনে কোনো বিপদ আছে কিনা এ সকল সংকেত প্রদান করাই হচ্ছে মূলত এই গেটম্যানের প্রধান কাজ। একজন গেটম্যানের কাছে তিন ধরনের পতাকা থাকে, একটি হচ্ছে লাল, সবুজ এবং আরেকটি বড় লাল পতাকা থাকে। লাইন ক্লিয়ার থাকলে গেটম্যান সবুজ পতাকা উত্তোলন করে সংকেত দেয়, এতে করে ট্রেনের ড্রাইভার বোঝে যে ট্রেনের লাইন ক্লিয়ার আছে, অর্থাৎ নিরাপদে এ লাইন দিয়ে যাওয়া যাবে। আর যদি কোনো ঝামেলা থাকে তাহলে লাল পতাকা উত্তোলন করে সংকেত দেয়। আর বড় লাল পতাকা উত্তোলন করে যখন পরবর্তী কোনো গেট বা গেটের আগে কোথাও কোনো ধরনের বিপদ থাকলে সেক্ষেত্রে বড় লাল পতাকা উত্তোলন করে সংকেত দেওয়া হয়। অর্থাৎ মূলত এই বাংলাদেশ রেলওয়ে গেটম্যান পদের কাজ হচ্ছে যে সমস্ত রেল লাইনগুলো হাই রোডের মাঝখান দিয়ে চলে গেছে সেখানে ট্রেন আসার আগ মুহূর্তে সংকেত দিয়ে লাইন বন্ধ করে দেওয়া, অর্থাৎ যাতে গাড়ি চলাচল করতে না পারে এবং লাইনটা যাতে ক্লিয়ার থাকে সে ব্যবস্থাই করাই হচ্ছে মূলত গেটম্যান পদের মূল কাজ। তো এবার যদি বলি যে এদের ডিউটি কেমন, তো ডিউটি হচ্ছে মূলত এখানে শিফটিং ডিউটি থাকে। প্রত্যেকটি গেট তিনজন করে গেটম্যান থাকে, প্রত্যেকে 8 ঘন্টা করে শিফটিং ডিউটি পালন করে। সকাল 6টা থেকে দুপুর 2টা পর্যন্ত একজন, আবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত আরেকজন এবং 10টা থেকে সকাল 6টা পর্যন্ত আরেকজন ডিউটি পালন করে। অর্থাৎ এভাবে 8 ঘন্টা পালাক্রমে তারা ডিউটি পালন করে থাকে। তো বেতনের কথা যদি বলে থাকি, তো এখানে বেতন দেওয়া হচ্ছে মূলত বেতন স্কেলটা হচ্ছে 8,250 থেকে 20,010 টাকা। এটি 20তম গ্রেডের একটি চাকরি। তো এর পাশাপাশি অন্যান্য যে সমস্ত ভাতা আছে ওই সমস্ত ভাতাগুলো কিন্তু আপনি রেলওয়ে যে সমস্ত ভাতা আছে ওগুলো প্রাপ্ত হবেন। আর এটি সম্পূর্ণ একটি স্থায়ী পদ, এটি পূর্বে অস্থায়ী পদ বা কোম্পানির আন্ডারে ছিল। তো প্রমোশন হবে কিনা সে সম্পর্কে যদি বলি, প্রমোশন হবে কি এই বিষয়ে এখনও কোনো ক্লিয়ার তথ্য পাওয়া যায়নি। কারণ হচ্ছে পূর্বে এই পদটি রাজস্বে ছিল না, নতুন রাজস্ব অর্থাৎ নতুনভাবে এটিকে স্থায়ী করা হয়েছে। তো কাজেই এখনও কিন্তু প্রমোশনের ব্যাপারে কোনো তথ্য আপডেট নেই। তো কাজেই যদি কখনো আপডেট তথ্য পাওয়া যায় অবশ্যই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর পেনশন পাবেন কি না সে সম্পর্কে যদি বলি, হ্যাঁ অবশ্যই এই পদটিতে আপনারা পেনশনের সুবিধা প্রাপ্ত হবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।